নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ওলকপির রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কড়াতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুটো ওলকপি আমি ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। সামান্য নুন দিয়ে আমি ওলকপিগুলো একটু সেদ্ধ করে নেব। ওলকপি আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। আবারও আমি কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে, দিয়ে দিলাম ডুমো করে কাটা আলু। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো আদা বাটা। আদাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি জিরে গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। সামান্য সামান্য জল দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওলকপি বা শালগম। ওলকপিটাও আমি একই সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল।
জল আমি বেশি দেব না, কারণ ওলকপি আমার আগে থেকেই সেদ্ধ করা। একটা ঢাকা দিয়ে মিনিট দশেক হতে দেব। ফিরে এলাম মিনিট দশেক পরে। দেখে নিচ্ছি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আরও মিনিট পাঁচেক হতে সময় দেব। প্রায় হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচের মতো চিনি। নুন, ঝাল, মিষ্টি অবশ্যই স্বাদ অনুযায়ী। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। শীতকালে এই ওলকপি বা শালগমের তরকারি ভীষণই উপাদেয় একটি রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে এই রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।